মানবতা বিরোধিতার অভিযোগে বাংলাদেশের আন্তর্জাতিক ট্রাইবুনাল প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে সর্বোচ্চ সাজা ঘোষণা করেছে। এই সাজা ঘোষণার পর বাংলাদেশের পরিস্থিতি নতুন করে উত্তপ্ত হয়েছে। রাষ্ট্রসংঘের পাশাপাশি বিভিন্ন আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন এই রায়ের বিরুদ্ধে মত পোষণ করেছে। এদিকে হাসিনার আইনজীবী মোহাম্মদ আমির হোসেনের কোর্টরুমে একটা ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, যেখানে দেখা যাচ্ছে বিচারপতি তাকে বলছেন, আপনি তো মিডিয়ার সামনে অন্যরকম বক্তব্য রাখেন। তখন হাসিনার আইনজীবীকে বলতে শোনা গিয়েছে, মিডিয়ার সামনে তিনি তো বলবেনই আসামি খালাস পাবেন, এটা তিনি দৃঢ়ভাবে বিশ্বাস করেন, কারণ নইলে জাতির প্রতি অবিচার হবে। পাশাপাশি মহামান্য কোর্টও বলবে কিরকম আইনজীবী নিযুক্ত করেছে যে বলছে তার মক্কেল সর্বোচ্চ সাজা পাবে। এরপর তিনি বলেন, আমার যদি কিছু ভুল হয়ে থাকে মহামান্য আদালত যেন তাকে সংশোধন করে দেন। তখন বিচারপতি বলেন, না না, আপনি ঠিকই করেছেন। এরপর হাসিনার আইনজীবীকে হাসতেও দেখা যায় কোর্টরুমের মধ্যে। সম্ভবত কোর্টরুমের মধ্যে যখন এই কথাবার্তা হচ্ছে তখন ক্যামেরা বন্ধ করতে ভুলে গিয়েছিলেন। হাসিনার রায় ঘোষণার পরই ঘটে এই ঘটনার এই ভিডিও প্রকাশ্যে আসতেই ফের অভিযোগ উঠেছে এই বিচার পুরোটাই সাজানো। আসুন দেখাই সেই ভাইরাল হওয়া ভিডিওটা। তবে আপনাদের বলি, এই ভিডিও সত্যতা যাচাই করেনি Aaj Tak Bangla. দেখুন আগে ভিডিওটা।
আপনি এখানে সুন্দর সুন্দর কথা বলেন, মিডিয়ার সামনে এত সুন্দর কথা বলেন, বিচার তো কিছুই এখনো তো কোনো পর্যায়ে নেই। আপনি যেভাবে কথা বলেন আপনার আসামিকে খালাস হবে।
না, খালাস পাবে তা বলি না। আমি বলছি যে আমি বিশ্বাস করি, যখন সাংবাদিকরা প্রশ্ন করে আমাকে যে আপনার আসামি খালাস পাবে কিনা, আমি বলেছি আমি বিশ্বাস করি যে আমার দৃঢ় বিশ্বাস যে আমার আসামি খালাস পাবে। এটা তো বলতেই পারি আমি, আমার বিশ্বাস, আমার চেষ্টা, সে জায়গাটাতে আমি বলতেই পারি। যদি ভুল হয় মাননীয় আদালত আমাকে সংশোধন করবেন।
না, ভালো করছেন।
তাছাড়া আমার না বলে উপায় কি? আমি যদি বলি আমার আসামি খালাস পাবে না, তাহলে তো মানে জাতি এবং মাননীয় আদালত লর্ডশিপও বলবেন যে কেমন লয়ার আমি স্টেট ডিফেন্সে নিয়োগ দিয়েছি যে আসামির ফাঁসি চাই। তাহলে তো এটা আরো খারাপ, আপনার জন্য খারাপ, আমার জন্য খারাপ।
এই জন্য তো প্রথমে একজনকে রিমুভ করতে হয়েছে।
আসুন শোনাই আপনাদের কি বলছেন হাসিনার পক্ষের আইনজীবী মোহাম্মদ আমির হোসেন, শুনুন আরেকবার।
আপনি এখানে সুন্দর সুন্দর কথা বলেন, মিডিয়ার সামনে এত সুন্দর কথা বলেন, বিচার তো কিছুই এখনো তো কোনো পর্যায়ে নেই। আপনি যেভাবে কথা বলেন আপনার আসামিকে খালাস হবে।
না, খালাস পাবে তা বলি না। আমি বলছি যে আমি বিশ্বাস করি, যখন সাংবাদিকরা প্রশ্ন করে আমাকে যে আপনার আসামি খালাস পাবে কিনা, আমি বলেছি আমি বিশ্বাস করি যে আমার দৃঢ় বিশ্বাস যে আমার আসামি খালাস পাবে। এটা তো বলতেই পারি আমি, আমার বিশ্বাস, আমার চেষ্টা, সে জায়গাটাতে আমি বলতেই পারি। যদি ভুল হয় মাননীয় আদালত আমাকে সংশোধন করবেন।
না, ভালো করছেন।
তাছাড়া আমার না বলে উপায় কি? আমি যদি বলি আমার আসামি খালাস পাবে না, তাহলে তো মানে জাতি এবং মাননীয় আদালত লর্ডশিপও বলবেন যে কেমন লয়ার আমি স্টেট ডিফেন্সে নিয়োগ দিয়েছি যে আসামির ফাঁসি চাই। তাহলে তো এটা আরো খারাপ, আপনার জন্য খারাপ, আমার জন্য খারাপ।
এই জন্য তো প্রথমে একজনকে রিমুভ করতে
শেখ হাসিনাকে চরম সাজা দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আর সেই সাজা ঘোষণার পরই গোটা বাংলাদেশ জুড়ে তোলপাড় পড়ে গিয়েছে, উত্তপ্ত হয়ে উঠেছে বাংলাদেশের বিভিন্ন এলাকা। তবে এরই মধ্যে একটা বিষয়কে নিয়ে নতুন করে চর্চা শুরু হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার পক্ষে রাষ্ট্র নিয়োজিত আইনজীবী ছিলেন মোহাম্মদ আমির হোসেন। কিন্তু সাজা ঘোষণার পর সংবাদ মাধ্যমের সামনে বক্তব্য রাখার সময় আইনজীবীর মুখে হাসি দেখা গিয়েছে, আর তাতেই নতুন করে চর্চা শুরু হয়েছে। মোহাম্মদ আমির হোসেন বলেন, আমার বক্তব্য হলো এই রায়টা ভিন্নভাবে হলেও হতে পারত, হয়নি, আমার বিপক্ষে গিয়েছে, সেজন্য আমি ক্ষুব্ধ, আমার ভেতরে কষ্ট লালন করছি, এর বাইরে আমার কিছু বক্তব্য নেই। আর এই বক্তব্য যখন তিনি রাখছেন তখন তার মুখে হাসি। আবার মোহাম্মদ আমির হোসেনের মুখে হাসি থাকায় এক সাংবাদিক যখন সেই বিষয়ে প্রশ্ন করেন, আর সাংবাদিকের প্রশ্ন শুনে সঙ্গে সঙ্গে আইনজীবীর মুখের ভাবে পরিবর্তন চলে আসে। আসুন আপনাদের শোনাই কি বলেছিলেন তখন ওই আইনজীবী, কিভাবে বলেছিলেন শুনুন।
আমার বক্তব্য হলো এই যে এই রায়টা ভিন্নভাবে হইলেও হইতে পারত, হয়নি, যেটা আমার বিপক্ষে গিয়েছে, সেজন্য আমি ক্ষুব্ধ, আমি আমার ভিতরে কষ্ট লালন করতেছি আমি। এর বাইরে আমার কিছু বক্তব্য নাই, আপিল করার সুযোগ নাই। আমি তো কষ্ট পাচ্ছি।
আপনার মুখে হাসি দেখা যাচ্ছে, কেন কষ্ট পাচ্ছেন? আপনি বলেন, আপনি বলেন, আপনি বলেন, কেন কষ্ট পাচ্ছেন সেটা বলেন।
আমার এই জন্যই কষ্ট পাচ্ছি, এই জন্যই কষ্ট পাচ্ছি, আমার আসামির সাজা হয়েছে সর্বোচ্চ সাজা। আমার বক্তব্য হলো এই যে এই রায়টা ভিন্নভাবে হইলেও হইতে পারত, হয়নি, যেটা আমার বিপক্ষে গিয়েছে, সেজন্য আমি ক্ষুব্ধ, আমি আমার ভিতরে কষ্ট লালন করতেছি আমি। এর বাইরে আমার কিছু বক্তব্য নাই, আপিল করার সুযোগ নাই। আমি তো কষ্ট পাচ্ছি।
আপনার মুখে হাসি দেখা যাচ্ছে, কেন কষ্ট পাচ্ছেন? আপনার মুখে হাসি দেখা যাচ্ছে, কেন কষ্ট পাচ্ছেন? আপনার মুখে হাসি দেখা যাচ্ছে, কেন কষ্ট পাচ্ছেন? বলেন, আপনি বলেন, আপনি বলেন, কেন কষ্ট পাচ্ছেন সেটা বলেন।
আমার এই জন্যই কষ্ট পাচ্ছি, এই জন্যই কষ্ট পাচ্ছি, আমার আসামির সাজা হয়েছে সর্বোচ্চ সাজা।
এদিকে হাসিনার সাজা ঘোষণার পর এই বিষয়ে ইউনাইটেড নেশনসের মানবাধিকার মুখপাত্র রবিনা শামদাসানি বলেন, মানবতা বিরোধী অপরাধের অভিযোগে শেখ হাসিনা এবং প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কর্তৃক রায় ঘোষণা গত বছর বিক্ষোভ দমনের সময় সংগঠিত গুরুতর মানবাধিকার লঙ্ঘনের শিকারদের জন্য একটা গুরুত্বপূর্ণ মুহূর্ত। যদিও আমরা এই বিচার পরিচালনার বিষয়ে অবগত ছিলাম না। কি বলেছেন রবিনা শামদাসানি শুনবো।
The handing down of verdicts today by the International Crimes Tribunal against Bangladesh Prime Minister Sheikh Hasina and the former Home Minister on charges of crimes against humanity is an important moment for the victims of grave human rights violations committed during the suppression of protests last year.
While we were not privy to the conduct of this trial, we have consistently advocated for all accountability proceedings, especially on charges of international crimes, to unquestionably meet international standards of due process and fair trial. This is particularly vital when, as was the case here, the trials have been conducted in absentia and led to a capital punishment sentence. We also regret the imposition of the death penalty, which we oppose in all circumstances. The High Commissioner hopes Bangladesh will move forward with the comprehensive process of truth-telling, reparation, and justice as the pathway to national reconciliation and healing. This should include meaningful and transformative security sector reforms to ensure that these violations and abuses are never repeated, and our office stands ready to support the government and people of Bangladesh in these endeavors. The High Commissioner calls for calm and for all to exercise restraint in these difficult circumstances.
এবার আপনাদের শোনাই বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ কি বলেছিলেন রায় ঘোষণার পর, শুনুন।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আদালতে আজকে একটা ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়েছে। তবে আসামি ফ্যাসিস্ট শেখ হাসিনা, আসাদুজ্জামান কামাল এবং সাবেক আইজিপি মামুন, তাদের অপরাধের তুলনায় এই সাজা যথেষ্ট কম, কিন্তু আইনের উপরে কোনো সাজা নাই। সেজন্য মাননীয় বিচারকগণ সর্বোচ্চ সাজা হিসাবে একটি অপরাধে আমৃত্যু কারাদণ্ড দিয়েছে শেখ হাসিনার, আরেকটি অপরাধে মৃত্যুদণ্ড এবং অন্যান্য অপরাধগুলো বিবেচনায় নিয়ে তাদের সম্পত্তি বাজেয়াপ্ত। আসাদুজ্জামান কামালের মৃত্যুদণ্ড এবং আইজিপি মামুনের বিচার কার্যে সহযোগিতার জন্য তার সাজা কমিয়ে দেওয়া হয়েছে।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।